নমস্কার বন্ধুরা, এই সময় সাধারণত অনেক লেবু গাছে কিন্তু ফুল চলে এসেছে, আবার অনেক লেবু গাছে কিন্তু এখনও ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে এখনও ফুল আসেনি বা পাতা কিন্তু ছাড়েনি। তো যে সমস্ত লেবু গাছে এখনও ফুল আসেনি বা অল্প পরিমাণে ফুল এসছে, তো সেই সমস্ত লেবু গাছের কী পরিচর্যা করলে আমরা আরও ভালো পরিমাণে লেবুর পেতে পারি বা লেবুর ফলন পেতে পারি, সেটা সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিও প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন এবং Plants care nature YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। সাধারণত এই সময় যদি ফুল না আসে তো কিছু কাজ এক্ষুনি কিন্তু করতে হবে। অর্থাৎ প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে এখন যে পুরানো যে ডালগুলো আছে সেই ডালগুলো কিন্তু ভালো করে কেটে দিতে হবে বা ছেঁটে দিতে হবে এবং কাটা অংশগুলোতে অবশ্যই হ্যাঁ কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ব্লাইটক্স বা ব্লু কপার বা অন্য যে কোনো কপারযুক্ত ফাঙ্গিসাইড আমরা ওই কাটা অংশগুলোতে লাগিয়ে দেবো এবং ভালো করে স্প্রে করে দেবো। এবং গোড়ার অংশে কিছুটা মাটি আমরা খুঁড়ে সেখানেও কিন্তু দু গ্রাম মতন এই ফাঙ্গিসাইড কিন্তু আমরা ছড়িয়ে দেবো চারিদিক দিয়ে। আর এর ঠিক একদিন পরে আমরা কিছু খাবার কিন্তু গাছেতে দিতে হবে। সেই খাবারগুলো হচ্ছে বিভিন্ন জৈব এবং রাসায়নিক খাবারের একটা মিশ্রণ তৈরি করতে হবে এবং এই খাবারটা কিন্তু দিতে হবে। সাধারণত এই সময় গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, ফলে এই ডরমেন্সি পিরিয়ড থেকে গাছকে জাগানোর জন্যে কিন্তু গাছকে কিছু পরিচর্যা করতে হবে এবং এই যে ডালপালা কাটা এবং এই খাবার দেওয়ার ফলে কিন্তু গাছের ডরমেন্সি পিরিয়ডটা কিন্তু ভেঙে যাবে এবং গাছ তখন আবার নতুন উদ্যমে আবার তার বৃদ্ধিতে মনোযোগ দেবে। ফলে এই সময় কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু আমাদের দিলে হবে না। এবং ফল, ফুল এবং ফল বৃদ্ধি করার জন্যে আমাদের যে খাবারগুলো প্রয়োগ করতে হবে সেগুলো হচ্ছে সাধারণত যে খাবারগুলো দেবো তার মধ্যে হচ্ছে বা যে খাবারগুলো দিতে হবে সেটা হচ্ছে হাড় গুঁড়ো এক চামচ দিতে হবে, তার সঙ্গে আমরা নিম খোল সেটা হাফ চামচ দেবো, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট সেটা এক চামচ দেবো, হিউমিক অ্যাসিড সেটা হাফ চামচ দিতে হবে, আর এসওপি সালফার অফ পটাশ সেটা এক চামচ দিতে হবে। এর সঙ্গে আমরা সিঙ্গেল সুপার ফসফেট সেটা হাফ চামচ মতন দেব। তো এই হচ্ছে মোটামুটি খাবারের যে মিশ্রণ সেটা। এবং এই খাবারটা নিয়ে আমরা গাছের গোড়াতে যে অংশটা আমাদের খোঁড়া আছে তার চারপাশে দিয়ে দিতে হবে, দিয়ে নতুন মাটি কিন্তু আমরা এর উপরে দিয়ে দেবো। তো এই হচ্ছে বন্ধুরা যে লেবু গাছের যে খাবার দেওয়া সেটা।
কমপ্লিট হলে এর মাধ্যমে তো এই খাবারগুলো প্রয়োগ করতে হবে। তাহলেই কিন্তু ধীরে ধীরে দেখবেন যে এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে যে গাছের যে অংশগুলো আমরা কেটে দিয়েছি সেখান থেকে কিন্তু ধীরে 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 গাছের ফুল এবং পাতা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। তো এই সময় যখন এই ফুল এবং পাতা ছাড়তে শুরু করেছে, তো এই সময় তার পরিমাণটা একটু বাড়ানোর জন্যে বা লেবুর যেই যে ফুলগুলো থেকে যখন গুটিগুলো সেট হবে বা গুটিগুলোকে স্থায়িত্ব বাড়ানোর জন্যে কিন্তু আমরা কিছু পিজিআর ব্যবহার করতে পারি। তো এই সময় পিজিআর হিসেবে আমরা কি ব্যবহার করব? এই সময় প্লানোফিক্স, বুস্টার টু, মিরাকুলান এই জাতীয় বা ফ্লোরা এই জাতীয় কিন্তু পিজিআর সাধারণত বুস্টার টুর যে রেশিও বা অনুপাতটা হবে মাত্র এক ফোঁটা এক লিটার জলে আমরা এটা কিন্তু ব্যবহার করব, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। তাহলে এটা বিকালের দিকে করতে হবে এবং এটা পনেরো দিন অন্তর অন্তর তিনবার আমরা কিন্তু স্প্রে করব। তো বন্ধুরা, এটাই হচ্ছে লেবু গাছে সাধারণত যদি ফুল না আসে বা অল্প পরিমাণে যে ফুল আসছে সেই সময় আমরা কিভাবে আরও বেশি পরিমাণে লেবু গাছে ফুল আনবো এবং গুটি সেট করব, তো সেটা সম্পর্কে একটা ভিডিও আজকের আপনাদের সামনে উপস্থাপন করা হলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, তার যথাসাধ্য উত্তর কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।